আসলে এখনকার যুগে এই নাংলার ই দেখা যায় না, ঠিক আছে? দুটাই গাভী। হ্যাঁ, এটা কয় কেজি দুধ হয়? হ্যাঁ, এটা দুই কেজি, ওটা চার কেজি। নাংলার প্রচলন নাই বললেই চলে।
হ্যাঁ, কোথায় গেছিলি?
যাব শাহজানি।
টাঙ্গাইল।
এটা আউশ ধান, তাই না? আউশ ধান খেতে আমরা ছোটবেলায় অনেক হাল বাইতাম, নাংলা দিতাম। এখন আমরা খনকার হয়ে গেছি, আমরা এখন আবাদ বসত ছেড়ে দিয়েছি। হ্যাঁ, দেখেন গরু দিয়ে কিভাবে কাজ করে। এখনকার যুগে গরু দিয়ে কোনো কাজ করে না কেউ, কিন্তু এই শাহজানি, ঐতিহ্যবাহী শাহজানি এই কাজগুলো করে থাকে। ধানগুলাকে নাংলা দিয়ে নিড়ানি দিয়ে দিল, যাতে উর্বর শক্তি বৃদ্ধি পায়। তুমি কত কতটুকু জায়গা আজকে নাংলা দিবে ভাই? কতটুকু জায়গা দিবে? দুই বিঘা? বিঘা দুই। তাহলে তো তোমার যে ওই যে আগে লুঙ্গির দোকান আছিল, ব্যবসা আছে না? হ্যাঁ আছে। হ্যাঁ, তোর নাম জানি কি ভাই?
সোমেশ।
হ্যাঁ, সোমেশ,
সোমেশ। সোমেশ সোমেশ।
সোমের। হ্যাঁ, তাহলে গরুগুলা এত শুকনা কেন? ঈদের মধ্যে কি জোগাল দিছে দুই আড়া এবার? মারো একটু টান মারো দেখি। কেউ নাংলা করে, কেউ নিড়ানি করে। এই সমস্ত গ্রাম অঞ্চলের লোকজন খেটে খাওয়া, এদের ডায়াবেটিস থাকবে না নাকি? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কীরকম আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
একা কেন? এত বড় ক্ষেত কি একা নিয়ে কিছু করা যাবে?
আইসি একাই মানে আসছে, দেখি ক্ষেতের কি পরিস্থিতি।
আগাছা জঙ্গলগুলা বেছে ক্ষেতগুলাকে দেখেন কত সুন্দর করছে, এবং কি ঘাসগুলা গরুর জন্য রেখে দিচ্ছে, ভালো করে পরিষ্কার করে গরুকে খাওয়াবে। একা নিড়ানি করলে এটা এটা কয় ডিসিমল জায়গা?
এখানে জায়গা আছে লোকা বিশ ডিসিমাল।
বিশ ডিসিমল।
হ্যাঁ,
তাহলে একা নিড়ানি করলে কতদিন লাগতে পারে?
এটা একা আমি তো দিন বান্ধা কাজ করবো না,
তারপরেও
তারপরেও একা করলে পরে কমপক্ষে পাঁচ দিন।
পাঁচ দিনেই বিশ ডিসিমল শেষ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তাহলে কামলাকে টাকা দেওয়া লাগলো না, তাই না? নিজের ক্ষেত নিজেই পরিষ্কার হয়ে গেল আগাছা।
পাঁচ দিনই তো না,
তারপরে একটু সার দিতে হবে না,
সার তো দেওয়াই লাগে, ইউরিয়া সার।
ইউরিয়া সার হালকা হালকা।
হ্যাঁ, হালকা।
জমি, এ জায়গার জমি অনেক উর্বর, যমুনা নদীর তীরে। বেশি সার ব্যবহার করেন না, জৈব সার ব্যবহার করেন না?
হ্যাঁ
জৈব,
হ্যাঁ, যমুনাই দেওয়া লাগে,
হ্যাঁ,
মাইটের সার দেওয়া লাগে।
মানে যে গরুর যে ওই গোবরের থেকে যে জৈব সার হয় ওইটা কি দেন?
না, ওটা দেন এমনি সার ওই যে মার্কেট কিনে দেওয়া লাগে।
যমুনা নদীর পানিই তো সার, তাই না? পানি যদি এই জায়গায় ওঠে তাহলে সার হয়ে গেল।
পানি তো ওটাই।
পানি ওঠে না? পানি ওঠে। তাহলে আপনার নাম কি?
নাম দেখি
নাম কি?
না, নাম দেখি কি দরকার?
তাও তো, তাও তো
হ্যাঁ, নামের তো দরকার পড়তেছে
সাক্ষাৎকার নিলে নাম বলতে হয়।
না, নামের তো দরকার পড়তেছে না। এখানে আপনি উঠাই নিয়ে যান অসুবিধা নেই।
আচ্ছা, নাম সে বলতে নারাজ, যাই হোক আমার মনে নাই, হয়তো আমার পরিচিত কিন্তু নামটা আমার মনে নাই।
আপনি তো বস বসে নাতি নিয়ে, হ্যাঁ, আমি তো তাই দেখতেছি।
হ্যাঁ
আপনার শরীর তো আগের সাথে নর্মাল হয়েছে,
হ্যাঁ, নর্মাল হয়েছে।
কিন্তু মুখের সাইডে আসে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হল উজ্জ্বল।
আমি তো চিনতেছি তাই মানুষ।
আমিও তো চিনি, কিন্তু নামটা আমার মনে হয়।
আমার নাম হলো আব্দুল খালেক।
খালেক ভাই।
হ্যাঁ, আব্দুল খালেক। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে কোন থাকি বগেরা
এখন যাব হইলো গ্রিল ওয়ার্কশপের কাজে আগদি গিলে।
একদিকে এখানে আসলেন কোন থেকে?
হ্যাঁ, আসলাম টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল বাসা আছে।
টাঙ্গাইল বাসা।
হ্যাঁ,
তাতে শুনছি যে টাঙ্গাইল বাসা বাড়ি আছে।
তো যাই হোক,
এইটা উঠে লাভ কি?
এটা দেশবাসী জানবে যে কিভাবে কাজ করতে হয় খেতে খামারে। আর এই দৃশ্যটা পাবো কোথায়, বাংলাদেশে কোথায় আছে? আমার এই দেশের যে সৌন্দর্য, চর এলাকার যে সৌন্দর্য আর কোথায় পাবে? এই যে গরু দিয়া হাল চাষ তো কোনো জায়গায় করে না, করে এখন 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 করে না, হ্যাঁ এখন করে না।
এখানে করে না, আগে করছে, আগে করছে, এখানে করে না। আমরাও বাদ দিছি যে গরুতে যে গ্রামের মধ্যে এরাই ডাল বায়, তাছাড়া আপনার বাঘ খালি মেশিন দিয়ে।
হ্যাঁ, ওই তো সবাই মেশিন টেশিন দিয়ে এখনকারের মতো আর কি চাষবাস করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব আমরা মেশিন দিয়ে বাইক চাল দিছি।
আগে তো দেখছি ওই গরু ওই নিজের বাড়িতে দুই চারটা থাকছে, আরো দুই চারটা চাই আইনা মলন দিছি, এখন মলনেরও কারবার নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ না, আমার গরু পাবো ওখানে। আর গরু সব লোক, গরু হচ্ছে সাহেব, এগারো কুরবানির মধ্যে বেচা লাগবে ব্যক্তি হয়
গরু পাইব করে। হুম হুম। তাহলে কি এবার কি এই যে কোরবানির জন্য কি গরু রেডি করছেন?
না। আমরা কুরবানি করে পারবো না এবার,
এবার হবে না।
না না পারবো না, সামর্থ্য নাই, ঝামেলা আছে।
যাই হোক, সামনে আবার চিন্তা ভাবনা কইরা দেওয়া লাগবে, আল্লাহ বাঁচায় রাখলে দেওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, আল্লাহ হাফেজ।
আচ্ছা দেখি কিভাবে দেওয়া যায় না, আমরা একটু দেখছি।
দেখা যাবো।
হ্যাঁ, এখন দেখা যাবে
বিগ বস আমার চ্যানেল দেখতে চাইলে Bigboss Uzzal লিখলেই দেখা যাব।
না, এখানে যে যে দিলেন তাতে দেখি যে কিভাবে কি দেখা যায়।
কে সুন্দর দেখা যাব, দেখা যাব। এখানে যেমনি দেখা যায় সুন্দর দেখা যাব, অনেক সুন্দরই দেখা যাবে। Bigboss Uzzal দিলেই, সার্চ দিলেই এই ভিডিওটা দেখা যাবে।
তাহলে এগুলা সবই উঠছে।
হ্যাঁ, সবই উঠছে, সবই উঠছে। এই
আর দেখতে চাইলে তাকে তোমার এলাকার লোকজন এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই এই কারণেই তো তোমরা হইলো আমার এলাকাবাসী, বন্ধু বান্ধব, কাছের লোক, এই কারণে তোমাদের ভিডিও দিলে পারে দেশবাসী জানুক যে কিভাবে খেতে খামারে এই কাজ করে থাকে। হ্যাঁ, কৃষক কত পরিশ্রমী। ধান দুই হাজার টাকা মন হইলে ভালো হয়। কৃষকের কষ্ট দেখেন কতটুকু। দুইটা গরু আসছে, দুইটা লোক আসছে এই নাংলা দেওয়ার জন্য, আগাছা পরিষ্কার করার জন্য। যাই হোক, আমি Bigboss Uzzal, আমার ভিডিও আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।